তো হাই বন্ধুরা, এখন আমরা ফোর হুইলারটা নিয়ে বেরিয়ে পড়েছি দুমকা যাওয়া, দেওঘর যাওয়ার জন্য। তা এখন দুমকা পেরিয়ে দাঁড়িয়ে আছি। তো তোমরা দেখো ব্লগটা, চলো দেখা হচ্ছে রাস্তায়।
তো হ্যাঁ বন্ধুরা, ফাইনালি আমরা Deoghar mandir পৌঁছে গেছি, মানে বাবার ধাম পৌঁছে গেছি। তো এটা হলো দেওঘর। আর তোমরা যদি কেউ এসে থাকো তাহলে প্লিজ কমেন্টে জানাবে। আর এটা ফার্স্ট ব্লগ আমার এই চ্যানেলের। আর আগে একটা চ্যানেল ছিল, এটা ডিলিট হয়ে গেছে। আর এই চ্যানেলে ব্লগ আপলোড করব এবার। তো কেমন হয়েছে ভিডিওটা প্লিজ কমেন্টে জানাবে। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব। তো হাই বন্ধুরা, তো তোমাদেরকে মন্দিরের ভেতরটা দেখাইতে পারলাম না, তার কারণ ওখানে অনেক ভিড় রয়েছে লোকের, আর ওখানে যাওয়া অসম্ভব ব্যাপার। তাই তোমাদেরকে মন্দিরের বাইরের ভিউটা দেখিয়ে দিলাম, তো দেখে নাও তোমরা। আর ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই ভিডিওটা এখানে এন্ড করছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো রাম রাম বলে ব্লগটা শেষ করলাম।